জুমি রিভার আছে, সেখানে একটু ইস্যু হওয়ার চান্সেস আছে, তার জন্য অলরেডি প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের আগামীকাল টিম পুরো যাবে ওখানে। আমাদের এসডিও সাহেব প্লাস আমি ডিস্ট্রিক্ট লেভেল থেকে কন্টিনিউয়াসলি মনিটর করছি, প্লাস স্টেট থেকে honourable CM madam continuously monitor করছি। আশা করছি কিছু সমস্যা হবে না। আমাদের already relief camp, relief centre designate করা হয়েছে। যদি এরকম হয় কি আমাদের ওখান থেকে শিফট করতে হবে, আমি ইমিডিয়েটলি শিফট করব। আমাদের যে রিলিফ সেন্টার যে আছে, ফুলি ফাংশনাল হওয়ার যে প্রস্তুতি আছে, অলমোস্ট রেডি আছে, তো প্রবলেম হওয়ার চান্সেস অল্প আছে।
মাইকিং কি হবে স্যার?
মাইকিং এখন তো আমাদের এখানে বেশি প্রয়োজন নেই, কিন্তু আমি এসডিও যে ঘাটাল আছে তাকে বলেছি কি যদি এরকম পরিস্থিতি হয় মাইকিং করতে হবে, মাইকিং করব। কিন্তু আমাদের জাস্ট দুটোই রিকোয়েস্ট আছে। এখন তো জল আছে, প্লাস এখানে সাপ কামড়ানো একটু বেশি ইস্যুস থাকে, তো please remain indoor. Plus আপনার যে ছোট ছেলে মেয়ে আছে তাকে একটু ইনডোর দিয়ে রাখতে হবে যতদিন আমাদের জল আছে পুরো নেমে যাবে। প্লাস আমাদের অ্যান্টিভেনাম পর্যাপ্ত অ্যাভেলেবল আছে। যদি এরকম কিছু ইস্যু হয়, ইমিডিয়েটলি যে আছে নিয়ার বাই যে মেডিকেল ফ্যাসিলিটি আছে সেখানে পাঠাতে হবে, because এখানে যে সাপ কামড়ানো যে ডেথ আছে, স্নেক বাইটস, তার একটু সংখ্যা বেশি আছে, তার জন্য আমাদের একটু সতর্ক থাকতে হবে।
ফোন নাম্বারটা আরেকটু।
আমি আবার রিপিট করছি, আমাদের যে এসডিও যে আমাদের control room number আছে, আমি আবার রিপিট করছি, 032252555145, বিডিও ঘাটাল 9073940135। এই দুটো ইম্পর্টেন্ট নাম্বার আছে। আমি একটা লিস্ট যে আছে রেডি করছি। আমাদের প্রত্যেকটা বিডিও, প্রত্যেকটা municipality, sub division level, DM level একটা control room open করা হয়েছে, যে 24x7 যে আছে অপারেশনাল থাকবে। সমস্ত যে লিস্ট আছে আমি আপনার সঙ্গে শেয়ার।